নজর রাখবো পরবর্তী সংবাদে। কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে গুরুতরভাবে আহত হলো এক ব্যক্তি। ঘটনা আমতলী বাইপাস সংলগ্ন এলাকায়। মাটি চাপা পড়ে গুরুতর আহত হয়েছেন তিনি। নাম রাফাকুল ইসলাম, বয়স আনুমানিক 32 বছর। রানীর বাজার এলাকার তার বাড়ি বলে খবর। আমতলী বাইপাস এলাকায় মহেন্দ্রা শোরুমে কাজ করতে যান এবং ঠিক সেই সময় মাটি চাপা পড়ে তিনি গুরুতরভাবে জখম হন। সঙ্গে সঙ্গে অন্যান্য শ্রমিকরা তাকে নিয়ে যায় হাসপাতালে, তবে সেখানে চিকিৎসা চালানো হয় তার বলে খবর উঠে আসছে। কি বক্তব্য উঠে এসেছে দুর্ঘটনাকে ঘিরে শুনুন।
মাটি গিরা।
कहाँ पे?
এটা কি জায়গা? জায়গাটার নাম কি? হ্যাঁ, রড শাটারিং।
আচ্ছা, এটা কি কোনো কোম্পানির আন্ডারে না বাড়িতে?
হ্যাঁ,
কোনো কোম্পানির মানে কাজ করতেছে না বাড়িতে?
কোম্পানি, কোম্পানির নাম কইতে পারবো না, আমরা নতুন আসছি।
কোন কোম্পানি? এটা কি মহিন্দ্রা কোম্পানির কোনো কাজ চলতেছে?
এটা কি কোম্পানি তাও বলতে পারবো।
উনি কি কাজ করতে গেছে যে মাটি ভেঙে পড়ছে?
ওটা যেমন আমরা গাদা কাটছি না, গাদা নাইমের তলে কাজ করছি।
প্রথমে কে দেখছে বিষয়টা?
আমিও আছিলাম সাথে, দুজন একসাথে করছি।
আপনারা কিভাবে উদ্ধার করছেন?
আমরা দৌড়াইছি যখন মাটিটা পড়ছে, পড়ার সাথে সাথে এতটুকু করে ডাইবে গেছে, মানুষটা খান যাবে একটু।
এখন অবস্থা কিরকম? অবস্থা কিরকম?
এই যে দুঃখ পাইছে,
কতদিন যাবত ওই জায়গাতে কাজ করে?
এই এক মাস হইলো আর কি, আমাদের আগে আইছে, আমরা নতুন
নামটা কি ওনার?
রফিকুল।
এখন কি মালিক কি আইছে এখানে? বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, বাড়ি ধুবড়ি, ধুবড়ি ডিস্ট্রিক্ট।
বাড়ি কোন জায়গায়? কলকাতা নাকি?
না না, আসাম।
তাহলে?
আপনারা শুনলেন ওই ব্যক্তির সঙ্গে কাজ করা এক প্রকার অন্যান্য শ্রমিকদেরও বক্তব্য। তারা জানাচ্ছিলেন যে কাজ করছিলেন তিনি এবং কাজ করতে করতে হঠাৎই বিপত্তি, এক প্রকার মাটি চাপা পড়ে তার আহত হওয়ার খবর উঠে আসছে। সঙ্গে সঙ্গে তারা নিয়ে যায় হাসপাতালে, চিকিৎসা চালানো হয় তার, যে খবর উঠে আসলো হাসপাতাল সূত্রেও। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।